আগের ভিডিওতে দেখেছেনই যে আমি মাগুরা গিয়েছিলাম ডিম ডেলিভারি করতে। তো যারা দেখেন নাই তারা দেখে আইসেন। তো ডিম ডেলিভারি করে আসার সময় হচ্ছে আমি এই মুরগির খাবার ফুরিয়ে গেছিলো, তো সেই খাবারটাই হচ্ছে আমি নিয়ে আসতেছি। তো নিয়ে এসে হচ্ছে আমি কিছু গম মিক্স করছি। এখানে হচ্ছে 7 কেজি লেয়ারের ওয়ানের সাথে আমি 4 কেজি গম মিক্স করছি। জানি না বেশি হয়েছে কিনা, তবুও আমি গম মিক্স করছি, কারণ দেশি মুরগি তো তেমন একটা সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সাথে দেখতেছেন যে ফিট, ওটা হচ্ছে ব্রয়লার স্টার্টার ফিট। ওই আমার বাচ্চাগুলো ফুটে যাবে আর সম্ভবত আর 3 থেকে 4 দিনের ভিতর বাচ্চা ইনশাল্লাহ ফুটবে। তো সে কারণেই হচ্ছে আমি একবারে হচ্ছে ব্রয়লার স্ট্যাটাস ফিটও ওইটা হচ্ছে আপনার 5 কেজি নিয়ে আসছি। আগাম একটু প্রস্তুতি নিয়ে রাখতেছি আর কি। তো গমটা হচ্ছে লেয়ার ওয়ানের সাথে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে মুরগিকে ইনশাল্লাহ খেতে দেবো। তো গমটা মিক্স করে দেখবো যে বেশি হয়েছে কিনা, তো বেশি হলে পরবর্তীতে ইনশাল্লাহ কমিয়ে দেবো। তো এখন মিক্স করা খাবারটা কৌটায় ভরে তারপর হচ্ছে খামারে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে তারপর হচ্ছে মুরগিকে খেতে দেবো। আমার এই মুরগিগুলো একদিক থেকে ভালো আছে, এদেরকে যা দেওয়া হয় তাই খায়। এদেরকে যদি আমি খালি গমও দিই তাও খাবে, এদেরকে যদি খালি ভুট্টাও গুঁড়া দিই সেটাও খাবে, আবার ঘাস লতা পাতা যেটাই কেটে দিই ওইটাই খায়। দেশি মুরগির প্রজাতিগুলোটাই এমনই যে দেশি মুরগিকে যাই খেতে দিবেন সেটাই খাবে, মানে ওদের খাওয়ার ভিতরে আর কি, খাওয়ার শিডিউলের ভিতরে আর কি। তো আমি এদেরকে চাল কুমড়া কেটে দিই, চাল কুমড়া প্রতিদিনই দিই, প্রতিদিন দুপুরের দিকে দিই। তো এরা প্রতিদিনই চাল কুমড়া খায়, দুপুরে পেট ভরেই খায়, এবং আমি বিকালের দিকে হচ্ছে আবার খাবার দিই। তো দুপুরে হচ্ছে চাল কুমড়া দিই এবং বিকালে হচ্ছে আবার এই ফিডটা দিই আর কি। ভোর আপনার 6টার দিকে খাবার দিই এবং হচ্ছে আর 4টের দিকে খাবার দিই।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।